So hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা honda cbr bike নিয়ে চলে আসলাম। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, first party smart card digital plate, Dhaka metro 53 serial, Dhaka metro 53 serial. ওরকম ভাঙাচোরা স্কেচ না থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে, 13,000 কিলোমিটার চলছে, ইঞ্জিন 100% গ্যারান্টি। যদি বলতে পারেন যে ভাই ইঞ্জিন খোলা হয়েছে, গাড়ির সাথে সাথে ফেরত। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.
আপনার কি বাজেট কম, বড় গাড়ি কিনবেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। honda cbr 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, গাড়ির চাক্কাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা 13,000 কিলোমিটার পাইছি, কাস্টমারের থেকে 13,000 কিলোমিটার পাইছি। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, এমনকি ইঞ্জিনটাও গ্যারান্টি পাবেন, ইঞ্জিনটাও গ্যারান্টি পাবেন। ভাই সবাই তো ইঞ্জিন নিয়ে চিন্তা করে যে একটা গাড়ি কিনলাম ইঞ্জিন কি খোলা, সবাই তার বুঝে না ভাই। এটা গ্যারান্টি দিচ্ছি, যদি গাড়ি কেনার পর যদি আপনারা কেউ বলে যে ভাই এই গাড়ির ইঞ্জিনটা তো খোলা হয়েছে, তাহলে সাথে সাথে একবার গাড়িটা ফেরত নিয়ে যাবেন, সাথে সাথে গাড়িটা ফেরত নিয়ে যাবেন। চাক্কা চেন দেখেন ভাই, আমরা গাড়িটা একটু আগে কিনেছি, একটু আগে কিনেছি আর চলে আসলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। গাড়িটা কিন্তু 53 সিরিয়াল, ঢাকা মেট্রো 53 সিরিয়াল, ফার্স্ট পার্টি থেকে গাড়িটা ঢিল করা। এই যে একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা ফ্রেশ আছে। ভাই সবাই কি জানেন ভাঙ্গাচোরা থাক, কিন্তু ইঞ্জিনটা যেন ফ্রেশ থাকে, সবাই কিন্তু এই জিনিসটা চায়। আর এই জিনিসটা 100%-তে 100% আছে বডিতে। তারপরে হচ্ছে আপনার হালকা পাতলা মানে স্কেচ ভাঙ্গাচোরা হালকা পাতলা আছে, কিন্তু ইঞ্জিনটা 100% গ্যারান্টি। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়িতে কিন্তু ওইরকম ভাঙাচোরা নেই, হালকা পাতলা থাকতে পারে। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate. ভাই আর কি চাই ভাই, দুইটা চাবি, গাড়ির সাথে দুইটা চাবি আছে। 13,000 কিলোমিটার পাইছি আমরা, কাস্টমারের 13,000 কিলোমিটারই পাইছি, ওইরকম ভাঙাচোরা নাই। আর আমাদের লোকেশন হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
Yeah. Uh-huh.